আচ্ছা, যে আপনাদের সবাইকে ধন্যবাদ। ম্যাডাম খালেদা জিয়ার মামলায় যে সকল আইনজীবীরা সম্পৃক্ত ছিলেন তারা সবাই এখানে উপস্থিত আছে এবং গত 16 বছর যাবৎ ধারায় ম্যাডাম খালেদা জিয়ার সঙ্গে তার আইনজীবী হিসাবে কখনো আমি, কখনো জাকির, কখনো জিয়াউদ্দিন, এইভাবে আমরা হাজিরা দিয়ে যেতাম। এই মামলা 1/11-এর সময় তৈরি হয়েছিল। শেখ হাসিনাকে গ্রেপ্তার করলো প্রথম 7 তারিখে মামলা করে, আর ম্যাডাম খালেদা জিয়ার জন্য 9 তারিখ মামলা করা হলো এই জন্য যে তখন ওই স্বৈরাচার সরকারের পরবর্তীতে যারা দোসর হয়েছিল 1/11-র অবৈধ সরকার, তাদের উদ্দেশ্য ছিল ম্যাডাম খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়া। ম্যাডাম খালেদা জিয়া 16 বছর এই মামলার আদালতে উপস্থিত থেকে তিনি বিচার মোকাবেলা করেছেন এবং এই আদালতে এই মামলা চলাকালীন সময় তিনি অসুস্থ হয়ে পড়েন। তাকে আমরা দরখাস্ত দেই আদালতের কাছে এবং হাসপাতালে নিয়ে, আপনারা জানেন, প্রায় 2 বছর হাসপাতালে থাকার পর তিনি সেই অসুস্থ অবস্থায় করোনার কারণে মুক্তি পেয়েছিলেন। আমার বক্তব্য হলো একটাই, শেখ হাসিনা অন্যায়ভাবে এই নাইকো চুক্তি করেছিলেন কানাডিয়ান কোম্পানি নাইকোর সঙ্গে, এবং সেটার সকল দায় দায়িত্ব আজকে রায়ও বলেছে যে এটা সব শেখ হাসিনার উপরে বর্তায়। ম্যাডাম খালেদা জিয়া শুধু সাকসেসিভ গভর্নমেন্টের প্রাইম মিনিস্টার হিসাবে তিনি তার দায়িত্ব পালন করেছিলেন কেবলমাত্র। সেই দায়িত্ব পালনের কারণে 1/11 সরকারের ইঙ্গিতে ম্যাডামকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্যে এবং 2008 সনে ওই স্বৈরাচার সরকারের যারা রাষ্ট্রীয় ক্ষমতায় 1/11-র অবৈধ সরকারের কারণে বসেছিলেন, তারা মনে করেছিলেন যে ম্যাডাম খালেদা জিয়াকে যদি জেলে আটকানো না যায় তাহলে তাদের পছন্দ মতো একটা সরকারকে ক্ষমতায় আনা যাবে না, এবং সেই কারণেই এই নাইকো মামলায় পরবর্তী শেখ হাসিনা আদালতকে ব্যবহার করে এই মামলা থেকে অব্যাহতি পেয়েছেন। আর ম্যাডাম খালেদা জিয়ার মামলা বছরের পর বছর এই জন্য টানছে যাতে রাজনীতিতে তিনি মানুষের কাছে, দেশের কাছে এবং দেশের বাইরের মানুষের কাছে তার অর্থাৎ মান সম্মানের হানি ঘটায়। এইটাই ছিল একটা দুরভিসন্ধি এই মামলার পিছনে। আমরা আল্লাহর রহমতে আজকে পরম করুণাময়ের কাছে আমরা আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি ম্যাডাম খালেদা জিয়াকে এই কারণে যে তিনি দীর্ঘদিন তার অসুস্থ শরীর নিয়ে এই মামলায় আদালতে এসে ঘন্টার পর ঘন্টার হাজিরা দিয়ে গেছেন। এমনকি রোজার সময় সকাল থেকে বিকাল পর্যন্ত সপ্তাহে 3-4 দিন তিনি এই মামলায় হাজিরা দিয়েছেন। তো আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই এই কারণে যে আমরা যখন যে আদালতে মামলা করেছি, আপনারা সবাই মিলে আমাদের সেই মামলার কার্যক্রম আপনারা পরিচালনা করেছেন এবং আপনারা ঝড় বৃষ্টিতে অনেক, তো আপনাদের সবাইকে আমরা সেই কারণে আপনাদের কাছে কৃতজ্ঞতা আদায় করছি।
আমরা একটু আমিনুল ভাই
আদালতের অবজারভেশন হলো।